মানুষ আজ রাস্তায় নেমেছেন, সুযোগ পেলেই তারা তৃণমূলকে উচিত শিক্ষা দেবেন। রবিবার নৈহাটিতে এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা subhendu adhikary. সম্প্রতি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে রবিবার নৈহাটিতে বিজেপির উদ্যোগে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। নৈহাটির অরবিন্দ রোডের মুখ থেকে শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে গৌরীপুর সিং ভবনে গিয়ে মিছিল শেষ হয়। মিছিল শেষে শুভেন্দু অধিকারী ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি পরিবারের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, তৃণমূল নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের দায় বিজেপির ওপর চাপানোর চেষ্টা করছে। দলীয় কর্মীদের ঘরছাড়া করা হয়েছে, পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করছে না, কাউকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়নি। তিনি আরও বলেন, মানুষ আজ রাস্তায় নেমেছেন, সুযোগ পেলেই তারা তৃণমূলকে উচিত শিক্ষা দেবেন।
আপনাদের সবাইকে যা বলেছি আপনাকেও তাই বলি। এখানে পরিষ্কার বক্তব্য, পরিষ্কার বক্তব্য, নিজেদের খুনাখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে। বিজেপির বহু কর্মী ঘর ছাড়া, বিজেপির বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে। আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। এফআইআর হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে, তাতে নৈহাটির মানুষ তৃণমূলকে সুযোগ পেলেই শিক্ষা দেবে এবং তারা প্রস্তুত।